বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব শীতের একদম টাটকা সবজি দিয়ে পুকুরের জ্যান্ত রুই মাছের রসা। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো। প্রথমেই আমি মাছটাকে খুব ভালোভাবে আঁশ ছাড়িয়ে নিয়ে পুকুরের জলে একবার খুব ভালো করে ধুয়ে নিয়ে পিস পিস করে আবারও খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার বাগান থেকে আমি কিছু সবজি তুলে নেব। আমি বাগান থেকে সিম, মূলো আর বেগুন তুলে নিলাম। এবার আমি সবজিগুলোকে খুব ভালোভাবে কেটে নেব। তো বন্ধুরা, আমি এখানে নিয়েছি আলু, ফুলকপি, বেগুন, মূলো, সিম আর টমেটো। আলু, টমেটো আর ফুলকপিটা কিন্তু আমরা বাজার থেকে কিনে এনেছিলাম। এবার মাছে খুব ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নেব। তারপর উনুন জ্বালিয়ে কড়াই সর্ষে তেল গরম করে একে একে মাছের পিসগুলোকে দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। এবার আমরা সবজিগুলো সব একসাথে দিয়ে দেব। তারপর অল্প একটু নুন হলুদ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। সবজিগুলো খুব ভালোভাবে মজে গেলে ঢাকা খুলে আবারও একটু খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমরা আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। তারপর মশলাটা 1.5 থেকে 2 মিনিট খুব ভালোভাবে কম আঁচে কষিয়ে নিয়ে পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেব। তো বন্ধুরা, তোমরা যতটা ঝোল রাখতে চাইবে সেই বুঝে কিন্তু জলটা দিয়ে দিও। আমি কিন্তু এখানে একটু জলটা বেশি দিয়েছি। এবার পরিমাণ অনুযায়ী নুন আর হলুদ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঝোলটা ফুটতে দেব। তারপর ঝোল ফুটে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে ভেজে রাখা মাছ আর বেগুনের মধ্যে নামিয়ে নেব। এবার কড়াইয়ে আবারও একটু সর্ষের তেল গরম করে 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে মাছের ঝোলটা ঢেলে দেব। এবার 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে আমরা উপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। তাহলেই রেডি হয়ে যাবে আমাদের শীতের টাটকা সবজি দিয়ে পুকুরের জ্যান্ত রুই মাছের রসা। তো বন্ধুরা দেখো রান্নাটা কতটা লোভনীয় হয়েছে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। আর এইভাবে কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে বানিও।